সুপ্রিয় দর্শক, আবারও সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ফোনের ইন্টারনেট যদি বেশি কেটে যায়, অর্থাৎ 1 জিবি ইন্টারনেট মানে একটি অ্যান্ড্রয়েড ফোনের সারাদিন কিছুই হয় না, তাই না? সারাদিন ইন্টারনেট ব্যবহার করতে হলে মেবি 6 থেকে 7 জিবি ইন্টারনেট খরচ হবে। আজকের পর থেকে আপনি 1 জিবি ইন্টারনেট দিয়ে সারাদিন চালাতে পারবেন। অর্থাৎ আগে যে কাজগুলো করতেন 7-8 জিবি খরচ হতো, আজকের পর থেকে কিন্তু আপনার সেই কাজগুলো করতে 1 জিবি ইন্টারনেট হলেই হয়ে যাবে। তো কিভাবে এটা করতে হয় সেটা দেখে নেবো আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য কোনো ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনার ফোনের একটি সেটিংস অন করে দিতে হবে। সেই সেটিংসটি অন করে দিলেই আপনার ফোনের ডাটা কিন্তু সেভ হয়ে যাবে। অর্থাৎ আগে যে 6-7 জিবি ইন্টারনেট খরচ হতো আপনি যে কাজগুলো করতে, এখন থেকে 1 জিবি ইন্টারনেট বা তার একটু সামান্য বেশি খরচ করে কিন্তু আপনি সেই কাজগুলো করতে পারবেন। তো কীভাবে করতে হবে, এর জন্য আমরা স্ক্রল করব। স্ক্রল করলে দেখতে পারবেন যে আপনার ফোনের সমস্ত অ্যাপ্লিকেশন এখানে চলে আসবে। এখানে সার্চ বার একটি অপশন দেওয়া আছে, আমরা সার্চ বারে ক্লিক করব। ক্লিক করে আপনাকে টাইপ করতে হবে phone, PHONE, phone. Phone type করলে দেখতে পাবেন যে ফোন ম্যানেজার নামক একটা অপশন দেওয়া আছে। জাস্ট আমরা এখন এখানে চলে আসবো। এখানে চলে আসার পরে আমরা যেটা করব, ডাটা ইউজ নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কোন সিমে কত জিবি ইন্টারনেট ব্যবহার করেছেন এবং কয়দিনে ব্যবহার করেছেন সেটার মোটামুটি একটি হিস্টোরি দেওয়া থাকবে, অর্থাৎ লিগাল হিস্টোরি থাকবে এটা, ঠিক আছে। এখন কোন অ্যাপসের ভিতরে আপনি বেশি ইন্টারনেট ব্যবহার করছেন সেটা থাকবে। যদি আমরা এখানে মনে করেন data used by apps, just এখানে ক্লিক করি, this month, অর্থাৎ এই মাসে আমরা কিন্তু 8.59 জিবি ইন্টারনেট ব্যবহার করেছি এবং সবচাইতে বেশি ব্যবহার করেছি ফেসবুকে, এরপরে ইউটিউবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যায়ক্রমে সমস্ত অ্যাপসের লিস্ট দেওয়া হয়েছে, কত জিবি কোন অ্যাপ্লিকেশনে আমরা বেশি ব্যবহার করেছি। যাই হোক, আমাদের এটা মূল ম্যাটার না, আমাদের যে মূল থিম হচ্ছে সেটা হচ্ছে যে ইন্টারনেট ফোনে কীভাবে কম খাবে, তাই না? নিচে দেখতে পারবেন যে নেটওয়ার্ক অ্যাক্সেস নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আননেসেসারি অনেক অ্যাপ্লিকেশন আছে, যে অ্যাপ্লিকেশনগুলো নেট কানেকশনে দেওয়ার কখনো প্রয়োজন নাই, ঠিক আছে। এখন মনে করেন যে এখানে রাউটার একটি অ্যাপ্লিকেশন দেওয়া আছে, এখানে কিন্তু নেট কানেকশন অটো, ইন্টারনেট কিন্তু অটো ব্রাউজ করবে, ঠিক আছে। অর্থাৎ আমাদের এখান থেকে যেটা করতে হবে, এখানে ডিসেবল নেটওয়ার্ক অ্যাক্সেস, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। সেমভাবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন, অর্থাৎ যে অ্যাপ্লিকেশনগুলো ইন্টারনেট আপনার প্রয়োজন নাই, ঠিক আছে, সেগুলো যেমন ইমোতে আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশন অলওয়েজ দেওয়া থাকতে হবে, না হলে কিন্তু আপনার ইমো যে ভিডিও কল সেটা কিন্তু আসবে না, ঠিক আছে। যেই অ্যাপ্লিকেশনে আপনার ইন্টারনেট প্রয়োজন নাই সেইগুলো আপনারা ডিসেবল করে দেবেন, ঠিক আছে। আরেকটি নিয়মে ডিসেবল করা যায়, সেটা হচ্ছে যে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে এসে আমরা যেটা করব, অ্যাপসের ভিতর প্রবেশ করব। অ্যাপসের ভিতর প্রবেশ করে এখানে অ্যাপস ম্যানেজমেন্ট জাস্ট এখানে চলে যাবো। এখান থেকে মনে করুন সাপোজ মনে করুন যে এখানে অল রাউটার অ্যাডমিন, জাস্ট আমরা এই অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবো। এখান থেকে ডাটা ইউজ জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে ডিসেবল মোবাইল ডাটা এটা অফ করে দেবো, ওয়াইফাই এবং ব্যাকগ্রাউন্ড ডাটা এই তিনটা অফ করে দেবো, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে এগুলো অফ করার কারণ হচ্ছে আপনি যদি এগুলো অফ করে রাখেন তাহলে আপনার ওই অ্যাপ্লিকেশনে কিন্তু আর অতিরিক্ত নেট বা চার্জ করবে না, ঠিক আছে। তাহলে আপনার ফোনে মেবি মনে করেন যে একটি হোয়াটসঅ্যাপ আছে, একটি ইমো আছে, একটি ফেসবুক আর ইউটিউব, চারটে অ্যাপস। এই চারটে অ্যাপসে শুধু আপনার ইন্টারনেট খাবে, ঠিক আছে। আর আদারওয়াইজ যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো তো ডিসেবল থাকবে, সেগুলো কিন্তু আর অতিরিক্ত ইন্টারনেট নিবে না। আমরা জানি যে অ্যান্ড্রয়েড ফোনে ইন্টারনেট কানেকশন দেওয়ার সাথে সাথে ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে শুরু করে দেয়, ঠিক আছে। আরেকটি কাজ আপনাকে করতে হবে এবং মূল কাজটি আমি লাস্টে দেখাচ্ছি। আরেকটি কাজ করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে এসে আমরা যেটা করবো, এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট আপডেটে ক্লিক করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটা অপশন থাকবে, ঠিক আছে। আমরা এটা দেখতে পাচ্ছেন যে অটো আপডেট, সেটা কিন্তু দেওয়া নাই, আমরা এটা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে অটো আপডেট এটা আপনাকে বন্ধ করতে হবে। এখানে আসার পর আমরা যেটা করবো, সেটিংসে যাব। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটি অপশন দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক পারফরমেন্স, জাস্ট এখানে ক্লিক করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে apps download performance over any network এবং নিচে দেখতে পাচ্ছেন যে অটো আপডেট অ্যাপস, জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখান থেকে আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমরা do not auto update apps, অর্থাৎ এই অপশনটি অন করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু অটো আপডেট হয়। এখন অটো আপডেট হলে অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট বেশি খরচ হবে। তাহলে এই অপশনটি অন করে দিলে কিন্তু তাহলে আপনার ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেই অ্যাপ্লিকেশনগুলো আর আপডেট নিতে পারবে না, তাহলে আপনার ইন্টারনেট খরচ কমে যাবে। এখন আমরা মিনিমাইজ করে যেখানে প্রথমে ছিলাম সেখানে চলে যাবো আবারও। এখানে এসে ডাটা ইউজ জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডাটা সেভিং, জাস্ট এখানে অন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে ডাটা সেভিং জাস্ট এটা অন করে দেবো, ঠিক আছে। এটা অন করে দিলে কিন্তু আপনার ফোনে আগে যেই ইন্টারনেটগুলো খরচ হতো আমি যে দুই তিনটা নিয়ম দেখালাম, এগুলো যদি আপনি নিয়ম মেনে চলেন তাহলে আপনার ফোনে দেখবেন যে আগের চাইতে আগে যদি 10 জিবি ইন্টারনেট খরচ হতো, এখন দেখবেন যে 2 জিবিতে আপনি সেই কাজগুলো করতে পারছেন। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।